একাত্তরের রাজাকার,
এই মুহূর্তে বাংলা স্যার।
একাত্তরের রাজাকার।
এই মুহূর্তে বাংলা স্যার।
ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি আজকে আমি, যখন বঙ্গবন্ধু ডাকে আমার সোনার বাংলাদেশ চাই আমি, আমার একটা বাংলা ভাষা চাই, বাংলাদেশ চাই আমি। হাজার হাজার মানুষ গেছে, কোথায় ছিল আপনার আব্বা, আপনার চাচা, আপনার খালু, আপনার মামারা? তখন তো আপনার আব্বারা, আপনার চাচারা, আপনার খালুরা, আপনার নানারা সবাই পলাইছে ভয়ে, দেশ ছেড়ে পলাইছে। আর দেখেন আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, সে জীবনের মায়া ত্যাগ করে সে যুদ্ধে গেছে, দিন রাত না খেয়ে সে পরিশ্রম করে তারা যুদ্ধ করছে শুধু একমাত্র বঙ্গবন্ধুর ডাকে। কেন আপনারা এইভাবে এখন আন্দোলন করতেছেন? যেসব ছাত্র ভাইরা মুক্তিযোদ্ধাদের বিপক্ষে, তাদেরকে আমি বলছি, কোন তো আন্দোলন করতেছেন আপনারা মুক্তিযোদ্ধাদের বিপক্ষে কেন? তখন তো আপনারা করেন নাই, তখন আপনার বাপেরা কোথায় ছিল, আপনার মামারা কোথায় ছিল, আপনার চাচারা কোথায় ছিল? আসেন আমরা সবাই মিলে মুক্তিযোদ্ধাদের সম্মান রেখে কথা বলি।